হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলকে Krishna Katha With Aparna চ্যানেলে স্বাগত। আসুন আমরা কিছু কৃষ্ণ কথা শুনি আর এই মনুষ্য জীবনটাকে ধন্য করি। আজকের আলোচনা, কিছু মানুষ আছেন যারা কৃষ্ণ নাম করতে ভালোবাসেন না, পছন্দ করেন না, তো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। তাই প্রথমেই বলবো, কি ভাবছেন কৃষ্ণ নাম করবেন না? কিন্তু যেদিন বুঝতে পারবেন সেদিন আর কৃষ্ণ নাম করবার সময় হবে না। তখন বুঝতে পারবেন যে কি ভুলটাই না জীবনে করেছি। কারণ কৃষ্ণ নাম করলে কি হয় জানেন? এই যে সংসারটা, এটা তো দুঃখালয়, দুঃখের জায়গা। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে এই জগৎ দুঃখালয়। তাই যতই সুখ পান না কেন, দেখবেন পরক্ষণেই দুঃখ এসে ডাক দিচ্ছে। তো এই হাসি এই কান্না। তাই আমরা যদি সংসার জীবনে থেকে কৃষ্ণ নাম করতে পারি, ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসতে পারি, তাহলে কি হবে জানেন? মৃত্যুর পরে আমরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে পৌঁছে যেতে পারবো। তাই শাস্ত্রে বলছে বৈকুণ্ঠে কি আছে জানেন? শাস্ত্রে বলছে Baikunthe bichched nei, দুঃখ নেই, কষ্ট নেই, Mutyu nei, Hingsa nei, আছে শুধুই শান্তি আর অপার শান্তি। তাই জীবনে যতটুকু সময় পাবেন কৃষ্ণ নাম করুন। কারণ সারাদিন তো নানা কাজে আমরা ব্যস্ত থাকি, তো কাজ তো আমাদের করতেই হবে, কর্মকে বাদ দিয়ে তো আমরা চলতে পারি না। তাই কর্ম করার সাথে সাথে কৃষ্ণ নাম করুন। ভগবান শ্রীকৃষ্ণের নাম করলে আমরা এই দুঃখময় জগৎ থেকে উদ্ধার হতে পারব। তাই 16 নাম 32 অক্ষর একটা মধুর নাম, যতই শ্রবণ করবেন ততই কি হবে, আনন্দ লাভ করতে পারবেন। তাই বলবো আমার সকল কৃষ্ণ ভক্ত বন্ধুদেরকে কৃষ্ণ নাম করো তোমরা। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।